আজকে যাচ্ছি দুহাত ভরে স্বপ্ন নিয়ে আসতে। আমার ছোট থেকেই একটা শখ ছিল গাছ থাকবে। শখ বলতে গেলে শখ অনেক কিছুরই হয়, কিন্তু ওয়ান অফ the biggest একটা ড্রিম ছিল আমার বাসা বাগানে পরিপূর্ণ থাকবে। যেহেতু এখন বাসা বাগান করার মতন কোনো পরিস্থিতি নেই, একটা ছোট্ট বারান্দা আছে, তাই বারান্দাটাকে ভরানোর জন্য চলে গেলাম একটা নার্সারিতে। বারান্দা ছোট হলেও নার্সারি কিন্তু ছোট না। প্রথম দিকে তো আমি গেটই খুঁজে পাচ্ছিলাম না, ভাবছিলাম ঢুকবো কোন দিক দিয়ে, ফাইনালি গেটটা খুঁজে পেয়েছি। এইরকম অপরচুনিটি আমার লাইফে বেশ কয়েকবার এসেছিল, বাট রিসেন্ট যেবার আমি নার্সারিতে গিয়েছিলাম সেবার আমি আমার বাবার হাত ধরে গিয়েছিলাম। আর আমার বাবা বলেছিল তোমার যত ইচ্ছা তুমি তত গাছ কেনো, ফুল হোক ফল হোক তোমার যত ইচ্ছা। আর আমিও সুযোগের সদ্ব্যবহার করলাম, ভ্যান ভরে কিনেছিলাম আমি গাছ, আর সেই গাছগুলো কিন্তু আমার বাড়িতে এখনও আছে আলহামদুলিল্লাহ। আর এবার আমি যে নার্সারিতে এসেছিলাম আমার হাতে প্রচুর পরিমাণে টাকা ছিল না, আমি 2000 টাকা নিয়ে এসেছিলাম টব সহ গাছ কেনার জন্য, যে কয়টা হয় আর কি। এখানে এত সুন্দর সুন্দর গাছ আর এত সুন্দর সুন্দর দাম, এক একটা ফুল গাছের দাম ছিল 2500, 2000, 2700, 1500, 1000, 1200। কিন্তু এত দামি দামি গাছ কেনার সামর্থ্য আপাতত আমার নেই, কিন্তু শখ তো মেটাতে হবে। যে কয় টাকা নিয়ে এসেছিলাম তার ভিতরে যা হয় আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমি অত দামি দামি গাছ না নিয়ে আমি স্বল্পের মধ্যে কিছু গাছ নিয়েছি, অল্পের ভিতরে শখটা পূরণ করেছি। দুই কালারের জবা ফুল নিয়েছি, আপাতত 5টা গোলাপের গাছ হয়েছে আমার, আর 5টা 5 রকম কালার। এই যে এখানে যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো এক একটা ছিল 2500 টাকা, 2000 টাকা, আর এখানে 2000 টাকার নিচে কোনো গাছ ছিল না। একটা মেহেন্দি গাছ নিয়েছি, ছোট একটা বেগুনের গাছ নিয়েছিলাম, আর কত রকমের গাছ নিয়েছি। একটা বাগান বিলাসের দাম করেছিলাম, সেটা চেয়েছিল 1700 টাকা। তারপরে একটা ছোট্ট বাগান বিলাস নিয়েছি, আমার দামটা মনে নেই, কিন্তু ওটার দাম 150 বা না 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 সরি মনে পড়েছে 250 টাকা ছিল। আমরা থাকি তিনতলাতে, সেখানে মাটির কোনো ব্যবস্থা ছিল না, তাই আমি এক বস্তা মাটিও কিনে নিয়ে আসি। আর আমি বিচি গেড়ে দিয়েছিলাম ক্যাপসিকামের সাথে মরিচের আরও কিছু বিচি গেড়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ গাছগুলো হয়েছে, তাই আমার অনেক টবের প্রয়োজন ছিল। সাথে আমি কিছু টব কিনে নিয়েছি আর গোলাপের জন্য এক্সট্রা সার, এবং আমার বাড়িতে বা আমি যে কিনে নিয়ে যাচ্ছি এই গাছগুলোতে দেওয়ার জন্য যে সারটুকুর প্রয়োজন হবে সেই সারটুকু কিনে নিয়েছিলাম। আর ভাইয়া আমাকে হেল্প করছে, ভাইয়া গাছগুলো আগে থেকে লাগিয়ে দিচ্ছে যাতে আমি শুধু নিয়ে গিয়ে বারান্দাতে সেট করতে পারি। আমি এতগুলো গাছ নিয়েছি, তাই অন টাইম যে গাছটা ছিল সেই গাছটা ভাইয়া আমাকে ফ্রি দিয়েছে, আর টবগুলোর দাম ভালোই রিজনেবল প্রাইসেই দিয়ে দিয়েছে। এখানে গোলাপের সারটা কিভাবে ইউজ করবো ভাইয়া সেটাই বলছিলেন।
2 লিটার পানিতে 1 চা চামচ।
চা চামচ 2 লিটার পানিতে
হ্যাঁ, এটা আপনি মাসে একবার স্প্রে করবেন এটা।
মাসে একবার।
হ্যাঁ, আর আপনার এইগুলো তো আপনি যে কোনো গাছে যে কোনো সময় দিতে পারেন, কিন্তু আর পানি দিবেন গাছের গোড়া শুকায়, আর এই গোলাপ গাছের গোড়া শুকায় খুসাবেন, আগে খুসায় তারপর শুকাবেন।
আচ্ছা, হুম,
তারপরে আপনি সরিষার খোল, আপনার গাছ কয়টা?
আমার গাছ গোলাপ গাছ 3টা, পুঁই শাক 4-5টা।
ধরেন 10টা গোলাপ গাছ, 10টা গোলাপ গাছের জন্য আপনি হাফ
এরপর ওনারাই আমাকে অটো ভাড়া করে দিয়েছে, যেহেতু আমি একা ছিলাম। কিভাবে কি করব আর বাগান বিলাসটা কিভাবে দ্রুত বড় হবে, ফুল ফুটবে, সব বিষয়ে ভাই আমাকে বলছিলেন। এই যে ভাইয়া সব কিছু অটোতে সেট করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ অটো ছেড়ে দিয়েছে। এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। এটা রোজার মাস ছিল, প্রচুর রোদ, তবে এখন যে রোদ সেই রোদের তুলনায় সেই তখনকার রোদটা কিছুই ছিল না। যাই হোক, বাড়িতে আসার পরে গাছগুলো সুন্দরভাবে সেট করেছি। এরপর আমি যে অনেকগুলো টব কিনেছিলাম, সেই টবগুলোতে মাটি ভরে আমি যে বিচিগুলো লাগিয়ে দিয়েছিলাম, বিচিগুলো থেকে যে গাছগুলো হয়েছে একটা একটা করে তুলে সেই গাছগুলো সুন্দরভাবেও লাগিয়ে দিয়েছি। আর এত কিছু 2000 টাকার ভিতরেই কমপ্লিট হয়নি, উপরে এক্সট্রাও কিছু লেগেছিল। আপনারা সবাই আমার গাছের জন্য দোয়া করবেন। প্রায় এক মাস তো হয়েই গেল আমি গাছগুলো নিয়ে গিয়েছিলাম, লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সবগুলো গাছ বেঁচে আছে আর প্রচুর ফুল ফুটছে। সবচেয়ে ভালো, সবচেয়ে বেশি বেনিফিটেড আমি যে গাছটার মাধ্যমে হয়েছে সেটা হচ্ছে মেহেদি গাছ। এখনও মাথায় লাগাইনি, কিন্তু বারান্দার তুলনায় আমি কখনো কাউকে মেহেদি গাছ বারান্দাতে লাগাইতে দেখি নাই। আমার মেহেদি গাছটা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। যাই হোক, অটোটা এখন ছেড়ে দিয়েছে, তখন ছেড়ে দিয়েছিল না। আমি বাড়িতেও চলে এসেছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।